আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যখন বিজ্ঞানের অগ্রযাত্রায় পৃথিবীতে চলছে এআইয়ের মতো অত্যাধুনিক প্রযুক্তির প্রতিস্থাপন, তেমনি এই মানব সভ্যতাকে ধ্বংস করার জন্য আমরা মানুষই এই বিজ্ঞানী প্রযুক্তি নতুন ক্যারিসম্যাটিক বিভিন্ন মরণাস্ত্র একের পর এক প্রদর্শিত হচ্ছে এবং বিভিন্ন যুদ্ধে শক্তিশালী দেশগুলো ব্যবহার করছে। দেখুন, আপনারা আমার চেয়ে ভালো জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। এত পাপ, এত পুণ্য, অন্যায়, এত মিথ্যে মিথ্যাচার, এত কিছুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছাকৃতভাবে কোনো জাতি গোষ্ঠীকে খুব সহজে ধ্বংস করেন। কোরআনে যে দুটি জাতিগোষ্ঠীকে ধ্বংস করার ইতিহাস আছে সেটি দৃষ্টান্ত, এবং সেটি নবীদের, সেই সময়ের যে যেসব নবী ছিলেন সেসব নবীদের দোয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেসব জাতিকে ধ্বংস করেছে। কিন্তু আল্লাহ নিজে কখনো কোনো মানুষকে বা কোনো জাতি গোষ্ঠীকে ধ্বংস করার চিন্তা পোষণ করেন না। মানুষকে তিনি প্রাণী জগতের মধ্যে সর্বোচ্চ স্থান দিয়েছেন। তিনি বলেছেন যে আমি আমার সুরতে মানুষকে বানিয়েছি, আর সেই মানুষকে ধ্বংস করার জন্য আমরা মানুষ হয়ে আমরা একে অপরকে ধ্বংস করার জন্য, এক দেশ আরেক দেশকে দখল করা বা ধ্বংস করার জন্য অত্যাধুনিক মরণাস্ত্র তৈরি করে একের পর এক মানুষ, নিরীহ মানুষ, শিশু, নারী, সাধারণ মানুষকে হত্যা করে যাচ্ছে। আজকে আমেরিকা যুক্তরাষ্ট্র হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার। তার মেজর কারণটি হচ্ছে তাদের কাছে আছে নিউক্লিয়ার বোমারু শক্তি। আপনি আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাটম বোমা জাপানের হিরোশিমায় মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে হিরোশিমায় অ্যাটম বোমা নিক্ষেপ করে, এবং অ্যাটম বোমা নিক্ষেপ করার পর যে তেজস্ক্রিয়তা দেখা দিয়েছিল সেই তেজস্ক্রিয়তার দৃষ্টান্ত এখনও সেই হিরোশিমায় পাওয়া যায়। এত ভয়াবহ ছিল সেই অ্যাটম বোমার তেজস্ক্রিয়তা। সেই অ্যাটম বোমার চাইতে আরও অত্যাধুনিক এই নিউক্লিয়ার বোমা এখন পৃথিবীর প্রায় অনেক দেশে আছে। আর সেই বোমা বা আপনার রকেট, মিসাইল, সুপারসনিক মিসাইল বা যাই বলুন, এই সমস্ত কিছুই মানব সভ্যতাকে ধ্বংস করার নীল নকশা। কেন? আমরা এতদিন জানতাম যে ইরান এখনো পর্যন্ত মুসলিম বিশ্বের যে কটি দেশ আছে তার মধ্যে ইরান হচ্ছে খেলাফতের নিয়মকানুন আইনের শাসনে সে দেশটি পরিচালিত হয়। ইরান নিউক্লিয়ার বোমা বানায়নি শুধু একটি কারণ, আগের সিনিয়র খমেনি বলে গিয়েছিল যে আমরা সাধারণ মানুষ হত্যা করার জন্য আমরা ইসলামের কোনো এই ধরনের নির্দেশনা নেই। আসলেই যুদ্ধ হবে, জিহাদ হয়েছে, কিন্তু সাধারণ মানুষের উপর কখনো নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যা করার জন্য কোনো আদেশ বা আল্লাহর পক্ষ থেকে কোনো রকম ইয়ে আসে।
আল্লাহ যেখানে আমাকে আপনাকে এত পাপ করার পরেও, এত কিছু করার পরেও, দেখুন যে চুরি করে তাকে আল্লাহ সাহায্য করে, যে ডাকাতি করে তাকে সাহায্য করে, যে প্রতিদিন আমরা কেউ কেউ পাপের বাই ঊর্ধ্বে ঊর্ধ্বে নই, যদিও আমরা আমাদের নিজের পাপটা গোপন করে রাখি, অন্যের পাপ নিয়ে সমালোচনা করি, প্রতিদিন কে কী করলো সেটা নিয়ে গানা গুজনা, আমরা কি করছি আমরা জানি, আমরা বলি না। তো আল্লাহ তো অন্তর্যামী, আমরা উনি জানেন আমি কি করছি আপনি কি করছেন। অতএব তিনি সব কিছু জেনে শুনেও কিন্তু কখনোই আমাদেরকে সরাসরি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বা আমাদের দমন করার জন্য কোনো শক্ত পদক্ষেপ তিনি নেননি। বিচার দিনের জন্য অপেক্ষায় থাকবে, বিচার দিনে প্রত্যেকে আমরা তার কাছে ফিরে যাব এবং সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা merciful Allah, the entirely merciful, the greatest merciful, সেই আল্লাহ বিচারের দিন মানুষকে হাসরের মাঠ থেকে কিছু মানুষকে উদ্ধার করার জন্য তিনি আসবেন। মূলত বিচার করতে আসবেন না, আসবেন মানুষকে উদ্ধার করার জন্য, কিছু মানুষকে বিভিন্ন ওসিলায়। বিচার তো আমরা যখন বারজাখের জগৎ থেকে বিচারের দিনে যখন আমাদেরকে ডাকা হবে, সকল মানব জাতি আমরা আমাদের প্রত্যেকেই আমাদের ক্রিয়াকর্মের ফলে এই বারজাখে গিয়ে আমরা এমনভাবে রিফাইন হবো যে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা জান্নাতের যোগ্য নাকি জাহান্নামের যোগ্য। আমরা নিজেরাই বুঝতে পারবো যে আমাদের পাপসমূহ কত ভারী ছিল, আমরা আসলে কোথায় যাব, আল্লাহ বলতে পারবে। কিন্তু আল্লাহ সেই পাপীদের মধ্য থেকে কিছু কিছু মানুষকে তার পছন্দ মতো উদ্ধার করার জন্য সেই বিচারের মাঠ, বিচারের দিন, the end of the day. আর সেই মানব সভ্যতাকে ধ্বংস করার জন্যে আচ্ছা দেখুন, দখলদার বাহিনীরা প্রথমত গাজায় শত শত লক্ষ লক্ষ নারী পুরুষ নিরীহ মানুষকে হত্যা করেছে, লেবাননে হত্যা আক্রমণ করেছে, এদিকে সিরিয়া দখলে নিয়েছে, একে একে আরব মধ্যপ্রাচ্যের উপরে একটা ব্যাপক টার্গেট তারা নিয়েছে এবং বিশ্বের মানচিত্র পরিবর্তন করে দেওয়ার একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে এখন আছে। আমরা জানি না ভবিষ্যৎ আল্লাহ জানেন, কিন্তু একটি বিষয় রাসূল ইসলাম যেহেতু ভবিষ্যৎবাণী করে গেছেন সেগুলো তো অবশ্যই ফলবে। কোরআনে যেগুলো আছে আল্লাহ যা বলেছেন তা তো অবশ্যই হবে। আল্লাহ বলেছেন যে আমি ইহুদিদেরকে সহ্য বীর্য জ্ঞানে পৃথিবীর সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠত্ব দিলাম, কিন্তু যখন তারা সীমা লঙ্ঘন করবে আমি একটি স্পেশাল উম্মা দিয়ে তাদেরকে আবার ধ্বংস করব। আমার মনে হয় সেটি খুব দ্রুত আসছে এবং ইমাম মেহেদী আলাইহিস সালামের আবির্ভাব হবে, ঈসা আলাইহিস সালাম আসবেন, দাজ্জাল অ্যান্টিক্রাইস্টের পরিচয় যখন প্রকাশ পাবে তখন ঈসা আলাইহিস সালাম আসবেন, এর আগে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন। আমরা মুসলমানরা অত্যাচারিত হতে হতে ইমাম মেহেদী আলাইহিস সালামের জন্য অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো ইয়ে থাকবে না। যাই হোক, আমার বক্তব্যটা হচ্ছে যে মানুষকে আল্লাহ এত মর্যাদা দিল, যে মানুষকে তিনি নিজের বলছেন যে আমি আদমকে বানিয়েছি আমার সুরতে, অর্থাৎ আল্লাহর সুরতে আদম আলাইহিস সালামকে বানিয়েছিলেন আমাদের আদি পিতা। আদম আলাইহিস সালামের পিঠ থেকে এই জেনারেশন পর্যায়ক্রমে যে পৃথিবীতে আসছি আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আদমের পিঠ থেকে, আদম আলাইহিস সালামের পিঠ থেকে তিনি পর্যায়ক্রমে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। অতএব আল্লাহ যদি আদম আলাইহিস সালামকে তার সুরতে সৃষ্টি করে থাকে, তাহলে পৃথিবীর কোনো মানুষ, সে খোঁড়া হোক, অন্ধ হোক, আমরা অনেক সময় ধিক্কার দিই, উপহাস করি, তিরস্কার করি, কিন্তু কোনো মানুষকে খাটো করে দেখার সুযোগ নেই। আল্লাহ যেখানে প্রত্যেকটি মানুষের গুরুত্ব সমভাবে দিয়ে থাকেন, সেখানে আপনার আমার পার্থক্য তৈরি করা, কাউকে উঁচু নিচু ভাবা, ঘৃণা করা, এগুলো আমাদের ইসলামের শিক্ষা নয়, আল্লাহর যারা ইমান আছে আল্লাহর প্রতি মিনিমাম তাদের নয়। অতএব আমরা জানি গত কয়েকদিন যাবৎ ইরানে ব্যাপক হামলা চালিয়েছিল দখলদার বাহিনী। ইরান সে বা প্রতিপক্ষের উপরে আবার গত তিন রাত ধরে মিসাইল, সুপারসনিক মিসাইল, মিসাইল দিয়ে আক্রমণ করে যাচ্ছে। অনেক মিসাইলই ঠেকাতে তারা পারেনি এবং দখলদার বাহিনীর যে অহংকার, দাম্ভিকতা, সেটিকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। আমরা জানি যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস অত্যন্ত বলিষ্ঠ ইতিহাস। পারস্যের মানুষ বা পারস্য সাম্রাজ্যের অধিপতিরা, সম্রাটরা, পারস্যের মানুষরা কখনো কোনোদিন কারো দাসত্ব পুরোপুরি পারস্যের মানুষ মেনে নেয়নি। হ্যাঁ, বিচ্ছিন্নভাবে কোনো কোনো অংশ হয়তো পারস্যের দখল করেছে কেউ, কিন্তু পারস্যকে সম্পূর্ণরূপে দখল করতে পেরেছে এরকম কোনো এম্পেরিয়র, রোমানরা হোক বা সে যেই হোক, কেউ করতে পারেনি। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক কথা বললাম, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে আমাকে লাইক লাইক সাবস্ক্রাইব করে কথা বলার সুযোগ দিবেন পরবর্তী ভিডিওতে। যদি ভালো না লাগে আরও ভালো কীভাবে করা যায় সেই জন্য কমেন্ট করে আমাকে জানাবেন। আমি কৃতার্থ হব। আমি অধম অশিক্ষিত মূর্খ মানুষ, অনেক ভুল বলি, শিখছি। আপনারা যদি আমাকে উদ্বুদ্ধ করেন তাহলে আরও শিখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলেই ভালো থাকবেন।